বিসমিল্লাহির রহমানির রহিম। Purbo Batabaria Foundation কর্তৃক আয়োজিত বিজয় দিবস আন্তঃপাড়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার বিশ ফাইনাল অনুষ্ঠিত হয়েছে অলরেডি, নাকি? পুরস্কার আপনাদের সামনে আছে। জাস্ট এই পাঁচ মিনিট পরে সবাই যারা বিজয়ী দল আর রানার আপ তারা পুরস্কার হাতে নিয়ে যাবে। Purbo Batabaria Foundation আপনারা অনেকে জানেন, এটা কি ফাউন্ডেশন? কি অরাজনৈতিক। আমাদের এলাকাতে মাঝে মধ্যে খবর পাওয়া যায় এই যে মাদক সেবন করে, এরপরে কি গাঁজা, এরকম জুয়া, এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য ফাউন্ডেশন। এটার সাথে কি তোমরা একমত আছো তো নাকি?
জি।
যদি এখানে কেউ এইরকম কোনো কাজ করে থাকো, আজকে এদের সবার মধ্যে থেকে আমি বলতেছি, আর কখনো এরকম কাজ করবে না। বিশেষ করে মাদক, ধূমপানও কিন্তু অনেক ক্ষতি করে। একজন মানুষকে ধ্বংস করার জন্য ধূমপান যথেষ্ট। যখন সে সিগারেট খাবে, তার মানে মাদক, বিশেষ করে মাদক বা সিগারেট, যেটা বলা একজন মানুষকে ধ্বংস করার জন্য এটা সবচেয়ে বড় হাতিয়ার। তাহলে এটার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হইতে হবে। আর খেলাধুলার মাধ্যমে সবাই কি থাকে, একরকম ব্যস্ত থাকে। যেমন আমাদের পড়ালেখা যখন করি, পড়ালেখা ব্যস্ততার সময় কেটে যায়। যখন অবসর সময় তখন আমরা খেলাধুলা থাকলে আর ওই যে মাদক বলো, সিগারেট বলো বা ইফটিজিং বলো, এগুলোতে যাওয়ার সুযোগ থাকে না। যেমন আমি আমার কথা বলি, তোমরা আমাকে অনেকে কম চিনতে পারো। আমি বেশিরভাগ সময় কি করছি জানো, পড়ালেখার পাশাপাশি ব্যবসা ছিল। ওই যে রাসেল ভাই, সোহাগ ভাই, তারা হয়তো দেখছে যে ওই যে আড্ডা দেওয়ার মতন সময় আমার ছিল না। এই কারণে বিপদে যাওয়ার সুযোগ কম। যখন আমরা অতিরিক্ত সময় পাবো তখনই বিপদে যাওয়ার সুযোগ থাকবে। এই কারণে এখন তো করোনাকালীন সময়, বেশিরভাগই অবসর, তোমাদেরকে বই পড়তে হবে। আমাদের ফাউন্ডেশনের অলরেডি লাইব্রেরি দেওয়া আছে, খোলাও থাকে, পত্রিকাও আছে। সময় দিবে, সময় দিবা বাবু। সময় না দিলে কখনো তুমি যে যখন একটা লক্ষ্য থাকতে হবে, আমি ওইখানে পৌঁছাইতে হবে, তাহলে যে পৌঁছাতে পারবে, না হলে সহজে পৌঁছাতে পারবে না। যাক, বেশি কিছু বলবো না। তবে এই যে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি ফাউন্ডেশনের সভাপতি সহ অন্যান্য সদস্যদের, যারা এই আয়োজনে সহযোগিতা করছে সবাইকে আবারও ধন্যবাদ। কারণ এইভাবে আস্তে আস্তে আমরা বড় কিছু করতে পারবো। ঠিক হবে তোমরা পারবে তো নাকি?
জি। জি।
ফাউন্ডেশন এগিয়ে যাবে তো?
জি।
কোন রকম মাদক, চলবে না। অন্তত বিশেষ করে পূর্ব বাতাবাড়িয়া ফাউন্ডেশনের যতটুকু এরিয়া আছে, একমত তোমরা?
জি।
যদি কোথাও শোনা যায় এটা কিন্তু মারাত্মক অ্যাকশন হবে, ঠিক আছে?
জি।
তাইলে আর অনেকে সাধু আনা আড্ডা দাও, আড্ডা দিতে ভালো কথা, তবে পড়ালেখা মানে বাদ দিয়ে না। এক বছর তোমাদের অনেক কষ্ট হয়ে গেছে, আগামী মাসের এদিকে স্কুল কলেজ খোলার সম্ভাবনা খুবই কম, সুতরাং এক বছর বলাই যেতে পারে, তারপরে তোমরা বাড়িতে পড়ালেখা করবে, ঠিক আছে? সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ হোসাইন আহমদ মিলন ভাইকে ওনার দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ।